চৌষট্টির ফোন।
চারশো চৌষট্টি জিবি।
আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে চার চৌষট্টির ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটিন
কালেকশন দেখেন, একদম ভরা কালেকশন কিন্তু আজকে।
থাকবে।
আইফোন এইট মাত্র চোদ্দ হাজার, এটা তো ভাই কেউ দিতে পারে না ভাই।
হ্যাঁ, না, সেভেন প্লাস
সেভেন প্লাস না? আচ্ছা, আইফোন সেভেন প্লাস কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে মাত্র কত ভাই?
পনেরো হাজার টাকা,
পনেরো হাজার। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, Eighty nine battery, সব কিছু চেক করে নেবেন।
Eighty nine battery, battery health তো কিন্তু খুবই ভালো আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা আজকে?
তারপরে চলে যাবো fourteen pro orange colour, এটা অফারে থাকবে।
offer থাকবে Xperia five fully full waterproof হয় কিন্তু এই ফোনগুলো, ঠিক আছে?
এটা মানে এটা আচ্ছা বারো হাজার।
ভালো করে দিবেন আজকে বারো হাজার।
হুম,
আর ওপ্পো রেনো এইট প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা দেখলেই তো ভয় লাগে।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, নাথিং ওয়ান বক্স অনলি তিরিশ হাজার টাকা, আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা থাকবে অফার প্রাইস, তাই না?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার। হুম,
আট একশো আড়াইশো অনলি কত ভাই?
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এটাও সেম প্রাইস, না চৌষট্টি জিবি same price,
একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি। আচ্ছা, Realme eleven pro plus আশি ওয়াটের চার্জার সহ, তাই না?
plus five G. হ্যাঁ, আর ছেষট্টি হাজার টাকা।
অনলি ছেষট্টি হাজার টাকা iPhone thirteen pro max full box সহ, fourteen pro.
Thirteen pro max full pro, হ্যাঁ একশো আঠাশ জিবি।
আচ্ছা, একশো আঠাশ G B fourteen pro. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ এইচএস ইন্টারন্যাশনাল। আর এইচএস ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন যারা ঈদের পরে সালামির টাকা দিয়ে একটা ফোন কিনবেন অফার প্রাইসে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশালি ভালো হবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুমান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ঈদের পরে?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো কাটছে। আপনারটা কিরকম কাটছে?
আলহামদুলিল্লাহ ভাইজান।
তো ভিউয়ার্সদের উদ্দেশ্য বলি, যেহেতু ঈদের পরবর্তীতে চলে আসলাম আবার একটা ফিজিক্যালি ভিডিও নিয়ে, ঠিক আছে? তা ভিডিওতে আজকে বেশিরভাগই বক্স প্রোডাক্ট থাকবে, ধামাকা অফার থাকবে, ইউজ ইনটেক সব ধরনের প্রোডাক্ট আছে। আপনার কিছু আছে বক্স ছাড়া অল্প কিছু ডিভাইস আছে। তা ঈদের পরে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক গরম বাহিরে, তা সেই ক্ষেত্রে একটা ভিডিও করতেছে এই কারণেই যে তার বাসায় বসে ঠান্ডা মাথায় ভিডিওটা দেখে দুই চারটা ফোন অর্ডার করতে পারে, ঠিক আছে ভাই? তা যমুনা ওয়ারেন্টি গ্যারান্টি আপনার যেহেতু গরমের সিজন, আপনার দশ দিনের রিপ্লেসের থেকে বাড়ায় পনেরো দিন করছি, ঠিক আছে?
তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
পনেরো দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের চৌষট্টি জেলায় যেভাবে চান ওইভাবেই আমরা পারচেস করব।
আর কি কুরিয়ার করে দিতে পারবেন?
হ্যাঁ, কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
শপের ফুল অ্যাড্রেস হলো Jamuna Future Park level four block H S international zero ষোলো সি, ঠিক আছে? এই যে সব ডিটেলস এখানে দেওয়া আছে, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে।
আপনি সব ভিজিট করতে যদি কষ্ট হয় প্রেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন, আমার লোক সাথে সাথে যা রিসিভ করে নিয়ে আসবে।
এই ইনশাল্লাহ। তো অফারটা ভালো দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ অফার থাকবে। ঈদের পরে অবশ্যই কিছু ধামাকা অফার নিয়ে আসছি, বিশেষ করে বক্স মালও অনেক ভালো অফার থাকবে আজকে।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
আইফোন এইট মাত্র চোদ্দ হাজার টাকা থাকবে।
আইফোন এইট মাত্র চোদ্দো হাজার, এই রেটে তো ভাই কেউ দিতে পারে না ভাই।
হ্যাঁ না,
আইফোন এইট বর্তমানে এখনও সতেরো হাজার আঠারো হাজার চলে, ষোলো হাজার পর্যন্ত চলে, ঠিক আছে।
এ লেগে তো ধামাকা অফার দিলাম। এই যে এটা এইট, ওইটা এসি টোয়েন্টি টোয়েন্টি।
আচ্ছা আচ্ছা, এটা এইটা এসি টোয়েন্টি টোয়েন্টি।
জি,
আচ্ছা, এসি টোয়েন্টি টোয়েন্টি কত?
এসি টোয়েন্টি টোয়েন্টি আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আইফোন সেভেন প্লাস না?
সেভেন প্লাস
আচ্ছা, আইফোন সেভেন প্লাস কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে মাত্র কত ভাই?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় কিন্তু আজকে আইফোন সেভেন প্লাস পেয়ে যাচ্ছেন। যারা এতদিন বসেছিলেন, হ্যাঁ কন্ডিশনের জন্য ফ্রেশ কন্ডিশন, তো আইফোন সেভেন প্লাস কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
হুম, এই যে গ্লাসটা উঠাই দেখাইলাম কেন, এই কন্ডিশন দেখেন, এটাও এক পিস আছে।
এক পিস আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, চালানোর জন্য এগুলা আপনার বেস্ট একটা সেট।
এরপরে ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত আছে, তাই না?
হ্যাঁ, এটা তো অবশ্যই।
আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় চার চৌষট্টির ফোন।
ছয় হাজার পাঁচশো টাকায় চারশো টোয়েন্টি দিবি।
আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে চার চৌষট্টির ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটিন আঠাশ মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, এ ফিফটি এস ছয় একশো আঠাশ মাত্র বারো হাজার টাকা।
জি,
আচ্ছা, এ ফিফটি এস ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র বারো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
হুম, নেক্সট আর একটা আছে আপনার স্যামসাং এরই A zero three।
A zero three তিন বত্রিশ।
হ্যাঁ, তিন বত্রিশ, এটা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? সাত হাজার পাঁচশো।
জি, এটা একদম ফুল ফ্রেশ ভাইয়া, সাত করলে হয় না।
না আর একটু ভালো করে দেবেন আজকে, সাত করে দেন আজকে। সাত করলে হয় না?
না,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি তিন বত্রিশ পেয়ে যাবেন, একদম fully full fresh condition Samsung A zero three. একদম আপনার দেখা যায় সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট, কিন্তু যারা কম বাজেটে ফোন নিতে চায় তারা চাইলে এটা দেখতে পারেন। তিন বত্রিশ অনলি সাত হাজার পাঁচশো, তাই না?
হুম, মানে বক্স ছাড়াগুলো আগে দেখাই, তারপর আছে আপনার নাজু ফিফটি I.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, নার্জো ফিফটি I চার চৌষট্টি থাকবে কত আজকে?
হুম, দশ হাজার টাকা বেশি, নয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, দশ হাজার টাকা বেচেন, অনলি কত?
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
জি, Offer price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দামে দামেই করতেছি না কিন্তু, ভালো একটা অফার দিয়ে না।
না না, আমি ওইভাবে দাম দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
নোট নাইন অনেকে চায়, নোট নাইন।
নোট নাইন চার চৌষট্টি থাকবে কত আজকে?
জি, চার চৌষট্টি মাত্র দশ পাঁচ।
মাত্র দশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, নোট নাইন কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, চার চৌষট্টি।
হ্যাঁ, গেমিং ডিভাইস ফিল্ম এগুলো।
আচ্ছা, এটা কিন্তু এগারো বারো মার্কেটে চলে।
হ্যাঁ, নেক্সট চলে যাবো টেনে ছয় একশো আঠাইশ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, রেডমি টেন এ ছয় একশো আঠাশ থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ, এটা আজকে থাকবে হলো আপনার চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা।
জি
রেডমি টেন এ একটু বেশি হয়ে গেল না ভাই?
ভাই, ছয় একশো আঠাশের তো।
ছয় একশো আঠাশের ফোন না একটু কমাই দেন, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা। জি,
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে চলে যাবো আপনার স্যামসাং এর আছে এম তেরো ছয় একশো আঠাশ।
স্যামসাং এর এম তেরো ছয় একশো আঠাশ।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে? চোদ্দো হাজার পাঁচশো।
জি,
উপরে একটা ম্যাট পলি করা আছে কিন্তু, ঠিক আছে।
এটা আপনি সব জাস্টিফাই করে নেবেন, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো প্রতিটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সব ফিজিক্যালি থাকবে। তারপরে আপনার অনেকে চায় এটা এ সতেরো।
এ সাতাত্তর, এ চার একশো আঠাশ থাকবে কত আজকে?
হ্যাঁ, এ সাতাত্তর, চার জিবি একশো আঠাশ জিবি, এগুলো ভাই দাম চাইলে তো অনেক কিছু, আমি ওইভাবে চাবো না, আমার অফার প্রাইসে থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় চার একশো আঠাশের ডিভাইস কিন্তু পেয়ে যাবেন।
চার একশো আঠাশ। এ সাতাত্তর করলে আপনার সতেরো হাজার ষোলো হাজার সেল হয়।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর চলে যাব আপনার এফ সতেরো, এফ সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যেটা আর কি।
এফ সতেরো। আচ্ছা আচ্ছা, এফ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
হ্যাঁ, ক্যামেরাটা দেখেন, দুর্দান্ত ক্যামেরা।
ক্যামেরা ক্যামেরা দুর্দান্ত তাই না?
হুম,
আচ্ছা, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত পেয়ে যাচ্ছেন। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটা আজকে থাকবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। ওপ্পো এফ সতেরো ছয় একশো আঠাশ, আরেকটু ভালো করা যায় না?
আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা যান।
তেরো করে দেন আজকে।
না না, এ তো আপনি জানেনই, এটি চোদ্দ পনেরো নিচে কেউ সেল করতে পারবে না।
আচ্ছা, অনলি কত তাইলে আজকে?
তেরো হাজার পাঁচশো টাকা ফুল ফ্রেশ,
অনলি তেরো হাজার পাঁচশো টাকা ওপ্পো এফ সতেরো ছয় একশো আঠাশ in display fingerprint সহ না, offer price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছয় একশো আঠাশ in display fingerprint, hmm, offer price.
এরপরে
তারপরে চলে যাব আপনার টেন টি
আচ্ছা, রেডমি টেন টি ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ, চোদ্দ হাজার।
আচ্ছা, থাকবে কত আজকে? চোদ্দো হাজার।
হুম,
আচ্ছা, রেডমি টেন টি অনলি কিন্তু চোদ্দো হাজার টাকায় থাকবে, ছয় একশো আঠাশের ডিভাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে রেডমি টেন চার একশো আঠাশ, হুম, এটা অফার প্রাইস বারো হাজার টাকা।
রেডমি টেন চার একশো আঠাশ। আচ্ছা, রেডমি টেন বারো হাজার টাকা।
হুম,
আচ্ছা, অনলি বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। এরপরে
তারপর চলে যাবো Sony one ইয়া Sony Xperia five,
Sony Xperia five. আচ্ছা, Sony Xperia five fully full waterproof হয় কিন্তু এই ফোনগুলো, ঠিক আছে?
এটা ফ্ল্যাগশিপ সেট ভাই,
আচ্ছা, ফ্ল্যাগশিপ ফোন থাকবে কত আজকে?
এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় সোনি এক্সপিরিয়া ফাইভ পেয়ে যাচ্ছেন, ওয়াটার প্রুফ সহ, ঠিক আছে?
হুম, ওই তেরো চোদ্দো বললে লাভ নাই, যে এমনি মন চায় চেক করে নেবেন।
আচ্ছা দেখেন, এগুলোর ডিসপ্লেগুলো কিন্তু ভেজেল খুবই কম। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাব আপনার পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ।
পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ।
হুম,
আচ্ছা, দেবেন কত আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো।
হুম,
না আরেকটু ভালো করে দেবেন আজকে?
আচ্ছা বারো হাজার।
বারো হাজার।
হুম,
আচ্ছা, বারো হাজার টাকা। অফারগুলো কেমন হইতেছে অবশ্যই comment করবেন।
Note eight Pro, Note eight Pro এটা অনেকদিন পরে একটা ফোন পাইছি, ছয় একশো আঠাশ, এটা আজকে দিয়ে দেবো চোদ্দো হাজার টাকা।
ছয় একশো আঠাশ নোট এইট প্রো কত আজকে? চোদ্দো হাজার টাকা।
হুম,
আচ্ছা, নোট এইট প্রো কিন্তু ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার। তেরো করা যান এটা আজকে?
এটা তো তেরো আছে দিলাম।
তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকায় নোট এইট প্রো পেয়ে যাবেন কিন্তু অফার প্রাইসে ইনশাল্লাহ। এরপরে
তারপর চলে যাব আপনার লেজার ফোনে। লেজার লেজারে এটা হলো ড্রাগন কোম্পানি,
লেজার। আচ্ছা, ব্ল্যাকবেরির একটা ফোন কত দিবেন আজকে বলেন?
ড্রাগন কোম্পানি, এটা মাত্র নয় হাজার টাকা আজকে দিয়ে দেবো।
ড্রাগন কোম্পানি, মাত্র নয় হাজার।
হুম, এক পিসই আছে।
আচ্ছা, মাত্র এক পিসি আছে। এরপরে
তারপরে চলে যাবো রিয়েলমি এইট, অনেক দিন ধরে পাই না, আজকে পাইছি, দুইটা বক্স সহ মাল পাইছি।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি এইট
রিয়েলমি এইট, এটি আপনার বক্স চার্জার সহ পাবেন মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায় বক্স চার্জার সহ অফার প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস তাই না?
হুম, আট একশো আঠাশ অফার প্রাইস, হ্যাঁ একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাব Reno eight Pro, Reno eight Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Reno eight Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। সচরাচর তো দেখা যায় না, আপনি শুধুমাত্র ডিসপ্লেটার ভেজেলটা দেখেন, ভেজেলটা দেখলেই ভালো লাগবে, ঠিক আছে?
আচ্ছা, চার্জ নাই যদি ওয়ান পার্সেন্ট। আর ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত। রেনো এইট প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
দুশো ছাপ্পান্ন জিবি থাকবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, নতুন দাম কেমন আছে এগুলোর?
নতুন fifty plus.
Fifty plus. ও আচ্ছা আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকায় ওপ্পো রেনো এইট প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
ক্যামেরা দেখলেই তো ভয় লাগে, <laughs> এত বড় ক্যামেরা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F twenty one pro, হুম ওয়ান প্রো এস, এটা উনিশ হাজার টাকা।
Oppo F twenty one pro. আচ্ছা, থাকবে কত আজকে? উনিশ হাজার টাকা।
জি, যেটা আপডেট।
আচ্ছা, সবচেয়ে আপডেটটা যেটা ওয়ান এস প্রোটা। আচ্ছা, বক্স।
হুম আবার হোয়াইট কালার অনেক টাইমে পাওয়া যায় না, ব্ল্যাক অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, হোয়াইট কালার পাওয়া যায় না, ব্ল্যাকটা। আচ্ছা, নাথিং ওয়ান বক্স অনলি তিরিশ হাজার টাকা অফার প্রাইস ইনশাল্লাহ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে? কন্ডিশন যে একটু কম আছে খারাপ আছে তাও কিন্তু না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Note twenty,
Note twenty, Samsung Note twenty.
হ্যাঁ স্যামসাং নোট টোয়েন্টি,
আচ্ছা, স্যামসাং নোট টোয়েন্টি বারো জিবি দুশো ছাপ্পান্ন, এটা আট একশো আঠাশ থাকবে কত আজকে?
না এটা মনে হয় আট একশো আঠাশ, এটা অনলি ডিভাইস আছে মাত্র তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার।
হুম
কি বলেন, নোট টোয়েন্টি
আমার ভাই আমি তো অফারে দিচ্ছি, বোঝেন না কেন?
আসলে আঠাইশ হাজার তিরিশ হাজার দেয় কিন্তু সবাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আরে ভাই ওটি আমার দেখে লাভ নেই, আমার কাছে এক পিস মাল থাকে, মাঝে মাঝে আমি অফার প্রাইসে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, Note twenty, Samsung Note twenty আট একশো আঠাশ অনলি কত ভাই?
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, চব্বিশ পঁচিশ না, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। তেইশ তেইশ হাজার টাকায় নোট টোয়েন্টি পেয়ে যাচ্ছেন কিন্তু, যেটা মার্কেটে এখনো আঠাশ উনত্রিশ হাজার টাকা চলে, ঠিক আছে? আচ্ছা, তিরিশও দেয় অনেকে। নেক্সট কোনটা দেখবো আমরা?
দেখ নেক্সটে চলে যাব, ভিভো কিছু প্রোডাক্ট আছে। ভিভো আপনার স্যামসাং গুলো দেখে দেবো।
এইখান দিয়ে শুরু করে দেন, স্যামসাংগুলো দেখাই দেন। হ্যাঁ, Samsung S twenty one plus,
S twenty one plus colour আছে ভাই, কালার আছে।
colour আছে, কোয়ান্টিটি আছে।
এই যে এই যে আপনি ধরেন আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা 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 আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটাই ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ
থাকবে কোনটা কত থাকবে আজকে?
আমার কাছে মানে আপাতত আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্নটা আবার নাই।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট একশো আঠাশ থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো এস টোয়েন্টি ওয়ান আলট্রা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি।
এস, আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, আর বারো একশো আঠাশ থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ করে দেন আজকে।
বিয়াল্লিশ করে দেবো, জান দিলাম।
হ্যাঁ বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকায় আজকে Samsung S twenty one ultra থাকবে, ঠিক আছে?
one ultra ফুল ফ্রেশ, এটাগুলি ম্যাজিক পলি লাগানো, আমি দেখাই।
অফার প্রাইস। পলি লাগানো আছে, হ্যাঁ পলি, এই যে হ্যাঁ দাগ পড়ে যায়।
হ্যাঁ পলি লাগিয়ে রাখার কারণটা হলো কি, অনেক টাইমে ব্যাকশেল গুলাতে দাগ পড়ে, তো কাস্টমার এসে বলে ভাই এটা অনেক স্ক্র্যাচ,
আপনারা আপনারা ইউজ করবেন, পলি লাগাই ইউজ করবেন আপনারা যারা,
মানে সবসময় এগুলাতে পলি লাগিয়ে রাখবেন, তাহলে আপনার ফোনটা ক্ষতি হবে না।
তাইলে আপনার ক্ষতি হবে না, বেচতে গেলেও দাম ভালো পাবেন।
এই যে হ্যাঁ ভিভো ওয়াই সতেরো এস চার চৌষট্টি, এটা ভাই থাকবে একটু রেট বেশি, তেরো হাজার টাকা।
আচ্ছা, চার চৌষট্টি থাকবে কত আজকে? তেরো হাজার।
হুম
আচ্ছা, ভিভো ওয়াই সতেরো চারশো রিসেন্ট মডেলের প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ তারপরে আছে ওয়াই বাইশ ছয় একশো আঠাশের ফোন, এটা আপনার চোদ্দ হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। এরপরে ওয়াই বাইশ ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? চোদ্দো হাজার।
জি ছয় একশো আঠাশ করে।
আচ্ছা, চোদ্দো হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
এরপরে
তারপরে চলে যাবো আপনার ওয়াই পঁয়ত্রিশ,
ওয়াই পঁয়ত্রিশ আট একশো আঠাশ ওয়াই পঁয়ত্রিশ আড়াইশো
ওয়াই পঁয়ত্রিশ আট একশো আঠাইশ আজকে দিয়ে দেবো আপনার ষোলো হাজার টাকায়।
অনলি ষোলো হাজার।
জি।
আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। এরপরে
এরপরে চলে যাবো আপনার ওয়াই পঁচিশ, এ সরি বি পঁচিশ, ভিভো ভি পঁচিশ আট একশো আঠাইশ, এটা আজকে তেইশ হাজার টাকা থাকবে।
ভিভো ভি পঁচিশ আট একশো আঠাশ কত থাকবে আজকে? তেইশ হাজার।
হুম।
আচ্ছা, তেইশ হাজার টাকায় ভিভো ভি পঁচিশ। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব ভিভো ভি সাতাইশ।
ভি সাতাইশ।
হ্যাঁ, ভিভো ভি সাতাইশ in display fingerprint, না আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ এটা থাকবে আজকে মাত্র আপনার ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, curve display, in display fingerprint, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না আট একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র ছাব্বিশ হাজার Offer price।
জি, Hundred percent offer price.
জিতবো কাস্টমার, জিতবো
অবশ্যই বিশ সাতাশ তিরিশের নিচে কেউ দেয় না, আমি মাত্র ছাব্বিশ ভালো দিছি, মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ।
জি হ্যাঁ,
আচ্ছা, পিক্সেল সেভেন কিন্তু মাত্র আজকে চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
চৌত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম অফার প্রাইসে।
চৌত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
White colour.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ওয়ান টোয়েন্টি এইট, আপনার নাইনটি থ্রি ব্যাটারি।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আপনার থাকবে কত? চল্লিশ থাকবে।
চল্লিশ হাজার না কমাই দেন,
হুম, আচ্ছা আটত্রিশ পাঁচশো যান, আর কেমনে কমাইবো?
আরও কমাই দেন একটু,
ফুল অরিজিনাল প্রোডাক্ট, এটা কোনো ফিজিক্যালি ডুয়েল সিম।
আটত্রিশ করেন, আটত্রিশ। ফিজিক্যাল ডুয়েল সিম।
জি, আটত্রিশ পাঁচশো টাকায় physically dual SIM check করে নেবেন, দুটো সিম একসাথে ঢুকে।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা physical dual SIM iPhone eleven. আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম হলে দাম ঠিক আছে, ভালো দাম।
হোয়াইট কালার আছে আবার।
আচ্ছা, এরপরে
তারপরে আকর্ষণীয় যেই ফোন অনেকে খোঁজে, বালমোডা।
বালমুডা। আচ্ছা আচ্ছা,
বালমোডা আজকে ফুল অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
ফুল অফার থাকবে আজকে, আরো পাঁচশো কমাই দেন, আরো পাঁচশো কমাই দেন আজকে।
আর পাঁচশো কমাই দিলাম, এত অফার দেওয়ার পর আরো কমাইতাম।
হ্যাঁ, দিয়ে দেন আজকে।
আচ্ছা যান দিলাম দশ পাঁচশো।
কত? দশ পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, বালমুডা কিন্তু আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা থাকবে অফার প্রাইস, তাই না?
হুম, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দোনোটাই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন আপনার দুইটাই আছে, ঠিক আছে, বালমুডা কিন্তু দুইটাই আছে। আর থাকবে কি অফার প্রাইসে ভাই? কত আজকে, কত বালমুডা?
হ্যাঁ অবশ্যই, মাত্র দশ পাঁচ।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় বালমুডা, ছয় একশো আঠাশ পঁচিশের বক্স বক্স চার্জার সহ।
হ্যাঁ, ফুল বক্স চার জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র নয় হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র নয় হাজার, বক্স চার্জার সহ, চার একশো আঠাশ।
চার একশো আঠাশ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। প্রাইসগুলো কেমন হচ্ছে কমেন্ট করবেন। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো আপনার Realme Redmi Note nine Pro.
Redmi Note nine Pro box charger সহ।
হুম, সব সহ বক্স চার্জার ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
এটা আজকে দিয়ে দেবো মাত্র আপনার চার জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার, বক্স চার্জার সহ।
হুম, বক্স চার্জার সহ,
এখন যতগুলো ফোন দেখবেন সব বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে চলে যাব আপনার স্যামসাং এম বারো অফিসিয়ালটা।
স্যামসাং এম বারো। আচ্ছা আচ্ছা, অফিসিয়ালটা তাই না?
হুম, এম বারো আজকে থাকবে তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, অফিসিয়ালটা কত থাকবে আজকে? তেরো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
এরপরে
তারপরে চলে যাবো আপনার এ বারো, স্যামসাং এ বারো। হ্যাঁ, এটাও বক্স চার্জার সহ, চার জিবি চৌষট্টি জিবি এ বারো, এটা আজকে থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এ বারো বক্স চার্জার থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো অফার প্রাইজে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এরপরে
তারপরে থাকবে হলো আপনার এ তেরো ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ, এটা আজকে থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এ তেরো ছয় একশো আঠাশ দেবেন কত আজকে? চোদ্দো হাজার পাঁচশো ইনশাল্লাহ।
হুম,
এরপরে
তারপর চলে যাবো আপনার এ জিরো M thirty S, এটা আপনার ইয়া চার একশো আঠাশ, এটা থাকবে আজকে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
M thirty S চার একশো আঠাইশ থাকবে কত আজকে? বারো হাজার পাঁচশো। এরপরে
তারপর চলে যাবো আপনার ওয়াই ফিফটি ওয়ান, ইয়া ওয়াই ফিফটি ওয়ান এ, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে থাকবে চোদ্দ হাজার টাকায় ফুল বক্স।
আচ্ছা আচ্ছা আট একশো আঠাইশ থাকবে কত আজকে? চোদ্দো হাজার টাকা ফুল বক্স ইনশাল্লাহ। এরপরে
তারপর চলে যাবো note nine pro, এটাও বক্স চার্জার সহ, এটা থাকবে এটা ছয় একশো আঠাশ, এটা থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
note nine pro, আচ্ছা ছয় একশো আঠাশ বারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
হুম হুম Narzo fifty pro, Narzo fifty pro, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স, এটা থাকবে আজকে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা Narzo fifty pro full box ষোলো হাজার পাঁচশো অনলি।
জি
আচ্ছা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা নার্জো ফিফটি প্রো কিন্তু।
ফিফটি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যেটা।
আচ্ছা আচ্ছা নেক্সট।
তারপরে আছে আপনার Samsung A zero five S, নতুন মডেলের, এটা অনেকে চায়, একটা ইউজ প্রোডাক্ট, একবারে অল্প কয়েকদিন ইউজ, এটা অফার প্রাইসে থাকবে আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র পনেরো হাজার পাঁচশো offer price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি offer price, hundred percent offer price.
এরপরে
তারপরে চলে যাব আপনার এই সাইডে, এই সাইডে চলে যাব, ফুল বক্স মালগুলো আগে দেখাই।
এই সাইডে চলে যাবেন। আচ্ছা আচ্ছা আর দেখেন আজকে কিন্তু এক কথায় ভরা কালেকশন, ঠিক আছে? আপনি যে কোনো একটা না একটা ফোন, আপনি যদি ভিডিওটা ফুল দেখেন একটা না একটা ফোন কিন্তু নিতে পারবেন। কালেকশন দেখেন একদম ভরা কালেকশন কিন্তু আজকে। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এখানে আজকে শুরু করি নোট ইলেভেন দিয়ে। নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার টাকায়।
নোট ইলেভেন মাত্র বারো হাজার টাকায় বক্স চার্জার সহ নোট ইলেভেন, কি বলেন আসলে?
হ্যাঁ, বক্স চার্জার সহ। জি, নোট ইলেভেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ভালো প্রাইস কিন্তু।
তারপরে আছে নোট টেন
নোট টেন, আচ্ছা আচ্ছা নোট টেন আপনার চার চৌষট্টি থাকবে কত আজকে?
চার চৌষট্টি, এটা থাকবে আজকে, এটাও বারো হাজার পাঁচশো টাকা।
এটা বারো হাজার পাঁচশো না বারো হাজার তো বারো হাজার দিছিলেন এটা।
হুম আচ্ছা, বারো হাজার দিলে বারো হাজারই বক্স।
আচ্ছা বারো হাজার বারো হাজার। এরপরে
তারপর চলে যাব ভিভো ওয়াই পঁয়ত্রিশ,
ওয়াই পঁয়ত্রিশ, এগুলো কিন্তু সব বক্স আট একশো আঠাশ কত থাকবে আজকে?
হ্যাঁ এটা আপনার, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো ইনশাল্লাহ।
হুম এরপরে আছে ওয়াই হান্ড্রেড, এটা সচরাচর সবাই দিতে পারে না, আমার কাছে এক পিস মাল আছে ফুল বক্স, সেই একটা colour, in display fingerprint.
এরপরে ওয়াই হান্ড্রেড, আচ্ছা আচ্ছা in display fingerprint সহ।
এটা আপনার মানে ওয়াই হান্ড্রেড মানে কি হান্ড্রেড হান্ড্রেডই।
আচ্ছা থাকবে কত আজকে?
এটা অফার প্রাইসে থাকবে আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো ইনশাল্লাহ।
হুম তারপরে আছে ওয়াই ছাপ্পান্ন ফাইভ জি ফোন, আট একশো আঠাইশ, এটা ফুল বক্স, এটা থাকবে আজকে একুশ হাজার টাকা।
এরপরে ওয়াই ছাপ্পান্ন, আচ্ছা আট একশো আঠাশ থাকবে কত আজকে? একুশ হাজার।
হুম তারপরে ভিভো সিরিয়ালটা শেষ করি আগে নাকি?
আচ্ছা আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা হ্যাঁ
ভিভো আপনার B twenty nine E five G, এটি হলো আপনার কাপ ডিসপ্লে যেটা, এটা গুলো ফ্ল্যাট না, কাপ ডিসপ্লেটা।
আচ্ছা Vivo V twenty nine E five G আট একশো আঠাশ কার্ভ ডিসপ্লে না, থাকবে কত আজকে বলেন?
হুম মাত্র তিরিশ করে।
মাত্র ত্রিশ হাজার।
হুম বত্রিশ না তিরিশ করে।
আচ্ছা মাত্র ত্রিশ হাজার টাকা।
জি, দুই পিস করলাম এটা।
এরপরে দুই পিস।
তারপরে চলে যাব Note eleven Pro plus five G, আর ছয় একশো আঠাইশের, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর আপনার, এরপরে আপনার সাতষট্টি ওয়াট চার্জার সহ, মানে সেই একটা সেট।
আচ্ছা আচ্ছা না সেই একটা সেট না,
এটা আপনার কাস্টমার প্রতিদিনই আসে খোঁজে, আমি এই দুই এক পিস প্রতি ভিডিওতেই দেই।
থাকবে কত আজকে বলেন?
এটা মাত্র থাকবে বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম আইকিউ সেভেন অনেকে খোঁজে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স, এটা আজকে অফার প্রাইসে থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এরপরে আইকিউ সেভেন কত দেবেন আজকে বলেন? মাত্র চব্বিশ হাজার পাঁচশো আইকিউ সেভেন আট দুশো ছাপ্পান্ন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, তারপরে আছে আইকিউ Realme G T Neo three, GT Neo three, এটা আপনার ফুল বক্স, এই যে দেখেন।
এরপরে আচ্ছা, Realme GT Neo three আট একশো আঠাশ। আচ্ছা, হেভি একটা ফোন, বক্সটা দেখেন
হ্যাঁ, এগুলো আপনার বক্স চার্জার সব পেয়ে যাচ্ছেন, অরিজিনাল সবকিছু। এটা আজকে পেয়ে যাবেন তেত্রিশ হাজার টাকা।
কত আজকে? তেত্রিশ হাজার টাকা, ফ্ল্যাগশিপ ক্যাটাগরি একটা ডিভাইস, তাই না?
জি হ্যাঁ, এটা আপনার গেমিং, ফুল গেমিং ডিভাইস।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে চলে যাব আপনার রিয়েলমি এই কার্ভ ডিসপ্লে দুশো মেগাপিক্সেল ক্যামেরা, eleven pro plus, plus five G.
দুইশো megapixel camera। আচ্ছা, Realme eleven pro plus আশি ওয়াটের চার্জার সহ, তাই না?
হ্যাঁ, আশি ওয়াটের চার্জার সহ। এটা করলে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট, চায়না ভেরিয়েন্ট হলে রেট কম, যেটা সাদা বক্স, আর এটা ইন্ডিয়ানটা হলো হলুদ বক্স, ঠিক আছে।
ইন্ডিয়ান রেট কম না, সাদা বক্স, হলুদ বক্স।
আর এই ফোনটা আপনার সচরাচর ইউজ পাওয়াটা খুব কষ্টের ব্যাপার, মানে অল্প কদিন ইউজ।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা তো ভাই মানে অফারে থাকবে, আজকে অফারে থাকবে চৌত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ না চৌত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, রিয়েলমি, আচ্ছা রিয়েলমি ইলেভেন, আচ্ছা আচ্ছা রিয়েলমি ইলেভেন প্রো প্লাস দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, অনলি কত?
এটা কিনা আর ইনটেক কিনা সেম ফাইভ দুশো ছাপ্পান্ন জিবি, হুম চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ভাই আর একটা আছে রিয়েলমি ইলেভেন এক্স আট একশো আঠাইশ, এটাও করলাম ফিজিক্যাল ইন্ডিয়ান।
এক্স আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটা আজকে থাকবে আপনার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
কত আজকে? মাত্র সতেরো হাজার পাঁচশো না পাঁচশো সাইডে দেবেন আজকে?
জি দিলাম আপনার কথায়, দামাদামি তো করেন না।
আচ্ছা, পাঁচশো সতেরো হাজার। এরপরে
এই যে ভাইয়া সি তেত্রিশ চার একশো আঠাইশ দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ, জি চোদ্দ হাজার টাকা।
রিয়েলমি সি তেত্রিশ চার একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন? দুই হাজার তেইশ এডিশন। আচ্ছা, কত দিবেন বলেন? চোদ্দো হাজার।
হুম আচ্ছা আরো পাঁচশো কম, তেরো পাঁচ তেরো হাজার পাঁচশো।
চার একশো আঠাইশের ফোন, বক্স চার্জার সহ আরও পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
হুম তো এটার মানে কোনো ইয়া বলাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুল ইনটেক কন্ডিশনে আছে, এটা অফার প্রাইসে থাকবে। এটা অফার প্রাইস কত দিলে আপনি খুশি হবেন?
মার্কেটে সবচেয়ে কম দেন, সবাই তো একত্রিশ বত্রিশ দেয়, আপনি কত দেবেন?
আচ্ছা আমি উনত্রিশ হাজার দিলাম।
উনত্রিশ হাজার।
জি
আচ্ছা, হনর এক্স নাইন বি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না বারো জিবি?
আপনার কথা আমি রাখলাম। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনত্রিশ হাজার টাকায়, তাও আবার বক্স চার্জার সহ, একদম সেরা রেটে দিচ্ছেন, তাই না?
এই জি Hundred percent.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
পরে ও চলে যাবো ওপো বক্স। ওপো বক্স আপনার আছে এ ওয়ান কে, হ্যাঁ এ সতেরো কে, তিন চৌষট্টি, দশ হাজার টাকা।
ওপ্পো এ সেভেন কে সতেরো কে তিন চৌষট্টি থাকবে কত আজকে? অনলি দশ হাজার।
জি
আচ্ছা, অনলি দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা নয় হাজার টাকা যান।
নয় হাজার।
হ্যাঁ
আচ্ছা, অনলি নয় হাজার টাকায় বক্স চার্জার সহ। বক্সটা একটু দেখাই দেন তো, এই দেখেন।
আবার বক্স দেখাইতে হবে, এগুলা ভাই সব জাস্টিফাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওপ্পো এ সতেরো কে তিন চৌষট্টি বক্স চার্জার সহ কত অনলি?
মাত্র দশ হাজার, এই নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার ওপো এ আটাত্তর ফাইভ জি।
ওপ্পো এ আটাত্তর ফাইভ জি আট একশো আঠাশ,
হ্যাঁ এ আটাত্তর ফাইভ জি, আট একশো আঠাশের ফোন, ফুল বক্স।
একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট, থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ এটা আজকে দেবো হলো মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার, অফার প্রাইস।
জি Hundred percent.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে চলে যাবো ওপো আটাত্তর আপনার অফিসিয়ালটা, যেটা আমাদের বাংলাদেশে অফিসিয়াল, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, চেক করে নেবেন।
ওপ্পো অবশ্যই। আচ্ছা, কত দিবেন বলেন?
এটা আজকে থাকবে চব্বিশ তেইশ হাজার টাকা।
থাকবে কত আজকে? তেইশ হাজার।
জি, এটা করলে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা আট একশো আঠাইশ।
আচ্ছা, তেইশ, আট জিবি আট একশো আঠাশ বাংলা না?
ওটা হলো ইন্ডিয়ান, এটা হলো আমাদের বাংলা, ঠিক আছে? আপনার অফিসিয়াল জাস্টিফাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস
ফুল ফ্রেশ, এটা মাত্র আপনার চার দিন বা পাঁচ দিন ইউজ।
চার দিন পাঁচ দিন ইউজ, আর বক্সে একটা দাগ নাই কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আপনি যে বক্সটা দেখেন, হ্যাঁ আপনার বক্সে দাগ নাই, ফোনে কোনো দাগ নাই, এই যে অরিজিনাল চার্জারটা আপনি সব জাস্টিফাই করে নেবেন, আমাদের অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, চার্জারটা একদম সহ। আচ্ছা, তো কত দিলেন রেট?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হুম, চব্বিশ পঁচিশ পেলে লাভ নেই, নতুন না অনেক টাকা।
আচ্ছা, নতুন দাম কেমন আছে? তেত্রিশ। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো Oppo F twenty one Pro।
কত থাকবে আজকে?
এটা আপনার, এটা অফিসিয়াল, বাংলাদেশে অফিসিয়াল, এই যেখানে লেখা আছে দেখেন বাংলাদেশ অফিসিয়াল।
থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে মাত্র আপনার উনিশ হাজার টাকা।
কত থাকবে? উনিশ হাজার টাকা।
জি, জাস্টিফাই করে নেবেন।
এরপরে
তারপরে চলে যাবো Oppo A five nine five G, চার জিবি একশো আঠাশ জিবি, দুটো কালার আছে, ঠিক আছে, টু টু কোম্পানি।
nine, Oppo A nine. আচ্ছা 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 থাকবে কত আজকে বলেন?
এটা থাকবে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি, ফুল বক্স, চার্জার টার্জার সব জাস্টিফাই করে নেবেন।
অপ্পো, আচ্ছা আচ্ছা, Oppo A A fifty nine five G.
A fifty nine বলে ফাইভ জি, এটা ফাইভ জি ফোন করলাম ভাইয়া।
আচ্ছা, এরপর আচ্ছা, ক্যামেরা কাটারটা দেখেন একদম চকমকো করে, একদম নিউ কন্ডিশন, ক্যামেরাটা দেখলে চকমকো করে একদম।
ভাই এটা একবারে নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা, এরপরে
এরপরে চলে যাব Oppo Reno ten five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে hundred percent original box charger সব সব পেয়ে যাচ্ছেন মাত্র আপনার চৌত্রিশ ইয়া বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বত্রিশ না একটু ভালো করে দেবেন, এটা একত্রিশ করে দেন আজকে, করা যায় না?
এটা তো ভাই একদম ফুল। না না না, এটা আমি একত্রিশ বেচবো না, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস।
ভালো প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ভাইয়া অনেকে চায় এফ উনিশ প্রো, এটা আগে বলে লই, এটা করলে আট একশো আঠাশ না, এটা আট দুশো ছাপ্পান্ন, এটাও করলে এই যে হ্যাঁ বাক্স সহ পেয়ে যাবেন।
অনেক আছে। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গার।
অনেকে ভাইয়া এইসব বাক্স খোঁজে, তাই আজকে বাক্স সহ সব মাল।
তো কত দেবেন বলেন আজকে?
এটা মাত্র আপনাকে দিয়ে দেবো বিশ হাজার টাকায়।
বিশ হাজার।
জি, আট একশো আঠাশের প্রাইসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো, আমার কাছে কিছু ইনটেক প্রোডাক্ট আসছে, তাই সেই ক্ষেত্রে ইনটেক প্রোডাক্টগুলো আজকে আপনাদের দেখাই। মোটরোলা জি চব্বিশ, এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি ফোন।
মোটরোলা জি চব্বিশ থাকবে কত আজকে?
এটা অফার প্রাইসে থাকবে আজকে মাত্র আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, একদম ইনটেক ফোন না?
হুম, একবারে ইনটেক ফোন।
আচ্ছা, এরপরে
এটা আপনার আমার কাছ থেকে যেই যে কয় পিস, হুম, ও জি চব্বিশ পাওয়ার আর কি, ওই যে হ্যাঁ একই দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা করে।
মোটরোলা জি চব্বিশ পাওয়ার, কত এটা? এটা একই একই দাম না? একই ফোন, একই ডিভাইস।
হুম, তারপরে চলে যাব আপনার আরো কিছু ডিভাইস আছে ইনটেক।
আচ্ছা আচ্ছা, একটা একটা আনেন, সামনে আনেন, দেখাই দেন।
পিক্সেল, হ্যাঁ Pixel seven pro, Pixel seven আজকে আপনার হ্যাজেল কালার থাকবে আপনার আটান্ন হাজার টাকা।
থাকবে কত আজকে? আটান্ন হাজার।
হ্যাঁ, আর আপনার সেভেন থাকবে আপনার পাঁচচল্লিশ পাঁচশো,
পঁয়তাল্লিশ করে দেন,
পঁয়তাল্লিশ পাঁচশো।
পঁয়তাল্লিশ পাঁচশোই।
হুম, এটা ইনঅ্যাক্টিভ সেট, এটা আবার আপনি মনে করেন না যে আমরা ওই অ্যাক্টিভটা বানাইতেছি।
আচ্ছা, এরপরে
তারপরে আপনার আছে কম দামি একটা
আচ্ছা আচ্ছা রিয়েলমি সি পঞ্চান্ন
সি পঞ্চান্ন, ছয় জিবি চৌষট্টি জিবি, এটা আপনার থাকবে আজকে চোদ্দ হাজার টাকা অফারে।
থাকবে কত আজকে? চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে
হুম, তারপরে আপনার থাকবে এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন একবারে নিউ কন্ডিশনের ফোন, মানে এটি মানে চব্বিশের ফোন, এটা লঞ্চ করছে।
এ পঞ্চান্ন, নতুন নতুন ডিভাইস না, নতুন আইছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবি আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা এ পঞ্চান্ন ফাইভ জি কত থাকবে আজকে?
আজকে এটি অফারে থাকবে আপনার এ পঞ্চান্ন আট একশো আঠাশ থাকবে হলো আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
জি, আর হুম এটি আনঅফিসিয়াল, এটা হলো আপনার ইয়া ফোন, ইনঅ্যাক্টিভ ফোন।
আচ্ছা, একদম ইনটেক ফোন কিন্তু, আনঅফিসিয়াল ফোনগুলো যেগুলো। আর আজকে কিন্তু আর আজকে কিন্তু স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাও আছে, ঠিক আছে,
এই যে ভাইয়া, এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ পঞ্চান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো আট একশো আঠাশ, এটা হলো বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে? আচ্ছা, কত এটা?
বারো দুশো ছাপ্পান্ন থাকবে আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
জি, মার্কেটে অনেকে আটচল্লিশ উনপঞ্চাশ বেচে, আমার কাছ থেকে নিলে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে আছে আপনার S twenty four ultra, হ্যাঁ ন্যাচারাল টাইটেনিয়াম কালার,
S twenty four ultra. আচ্ছা দেখেন এস টোয়েন্টি ফোর আলট্রাও কিন্তু আছে, ঠিক আছে।
এটা ন্যাচারাল কালার যেটা।
আচ্ছা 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 এস টোয়েন্টি ফোর আলট্রা থাকবে কত আজকে?
হ্যাঁ, ভিয়েতনামের ফোন এগুলা, এগুলা আজকে আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, Samsung S S twenty four ultra
S twenty four ultra ভিয়েতনামের মাত্র পেয়ে যাবেন আপনি পঁচিশ।
এক লাখ চব্বিশ, এক লাখ পঁচিশ।
জি, market challenge price
আচ্ছা, market challenge price না, এক লাখ পঁচিশ হাজার টাকা Samsung S twenty four ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
four ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, একদম ইনটেক ফোন।
হ্যাঁ, আর আপনারা এই
আচ্ছা, আপনাদের একটা ফোন মিস্টেক করছেন, বলতে পারবেন কোনটা? এইটা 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 দেখেন না।
কোনটা বস? Poco X three,
আচ্ছা, Poco X three box charger সহ কত দিবেন বলেন?
এ মাত্র অফারে বারো হাজার।
বারো হাজার। এই জন্য তো আমি জানি অফার দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, পোকো
এই যে আপনি দেখাই দিয়েছেন এই জন্য আমি একটা দিয়েছি লুজ মানটা
আচ্ছা Poco X three box charger সহ অনলি কত ভাই?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। কি?
অ্যাপেল রিপ্লেস ডিভাইস,
আচ্ছা আচ্ছা, এই জেনুইন অ্যাপেল পার্ট, ডিসপ্লে ডিসপ্লে।
হ্যাঁ জেনুইন অ্যাপেল পার্ট, এই তো ডিভাইস পার্ট, বুঝতে পারছেন?
আচ্ছা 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 বুঝতে পারছি। আচ্ছা, তো আজকে আইফোন থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ eighty nine থাকবে কত আজকে?
হ্যাঁ, একশো আঠাশ GB eighty nine battery, আজকে থাকবে আপনার সাতষট্টি হাজার টাকা।
মিলে না, একটু মিলিয়ে দিতে পারেন কোনোভাবে কমাই টমাইয়া?
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছেষট্টি করলে খুশি আপনি?
ছেষট্টি করে দেন আজকে। হ্যাঁ, আচ্ছা, iPhone thirteen pro max box একশো আঠাশ জিবি কত আজকে?
আচ্ছা দাম দিলাম
ভুলে যান কেন? ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা। মানে এটা ভাই সত্তর হাজার বাহাত্তর হাজার বিক্রি করছি তো ওই হিসাবটাই আর কি মাথায় ঢোকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু আইফোন থার্টিন প্রো ম্যাক্স একটু ভালোভাবে দেখাই দেই। তো আজকে কিন্তু iPhone thirteen pro max full box একশো আঠাশ জিবি ফুল অফারে থাকবে কত আজকে?
full অফারে ছেষট্টি হাজার টাকা,
অনলি ছেষট্টি হাজার টাকা iPhone thirteen pro max full box সহ।
thirteen pro max full box eighty nine battery.
Eighty nine battery health, battery health তো কিন্তু খুবই ভালো আছে।
সব কিছু চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা আজকে?
তারপরে চলে যাবো ফোরটিন প্রো।
ফোরটিন প্রো, আচ্ছা একশো আঠাশ জিবি, ফোরটিন প্রো থাকবে কত আজকে?
হ্যাঁ, একশো আঠাশ জিবি ফোরটিন প্রো আপনার থাকবে আজকে মাত্র এক লাখ টাকা।
ফোরটিন প্রো কিন্তু মাত্র এক লাখ টাকায়, ফিজিক্যাল সিম আছে তাই না?
হুম, ফিজিক্যালি সীমিত, চেক করে।
আচ্ছা, ফিজিক্যাল সিম ফোরটিন প্রো কিন্তু মাত্র এক লাখ টাকায় থাকবে আজকে, অনলি এক লাখ টাকায় ফোরটিন প্রো, তো আবার বক্স অফার প্রাইসে।
হুম,
আচ্ছা, ফোরটিন প্রো কিন্তু অনলি এক লাখ টাকায় পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে। এরপরে
তারপরে টুয়েলভ,
টুয়েলভ,
টুয়েলভ কত জিবি? এটা একশো আঠাশ জিবি।
টুয়েলভ কত দিবেন আজকে?
একশো আঠাশ জিবি আজকে দেবো কতক্ষণ? এটা চৌষট্টি জিবি, সরি এটা চৌষট্টি জিবি, এটা আজকে দিয়ে দেবো মাত্র চৌচল্লিশ হাজার টাকায়।
কত দেবেন বলেন? মাত্র কত? চৌচল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
হুম, Offer price.
আচ্ছা, অনলি চৌচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ। এরপরে
তারপর চলে যাবো রেড কালারে।
আচ্ছা আইফোন টুয়েলভ
হ্যাঁ, টুয়েলভ রেড কালার আপনার, এটাও সেম প্রাইস না, চৌষট্টি জিবি সেম প্রাইস।
একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি, চুয়াল্লিশ হাজার।
জি,
আচ্ছা, চুয়াল্লিশ হাজার টাকায় কিন্তু আইফোন টুয়েলভ পেয়ে যাচ্ছেন। এরপরে টুয়েলভ মিনি কত?
টুয়েলভ মিনি চৌষট্টি জিবি ছত্রিশ হাজার পাঁচশো।
কত? ছত্রিশ হাজার পাঁচশো অফার প্রাইস ইনশাল্লাহ।
হুম, জি, টুয়েলভ মিনি আরও আছে ভাই।
এরপরে টুয়েলভ মিনি আরও আছে।
হ্যাঁ, যাইতে যাইতে অরণ্যে যেতেছি গে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন মা?
এটা একশো আঠাশ জিবি বিয়াল্লিশ, আচ্ছা চল্লিশ।
কত কত? এত কা এটা কমাই দেন, একটু কমাই দেন, একশো আড়াই জিবি।
আরে ভাই একশো আঠাশ জিবি তো। হুম, তারপরে গ্রিন কালার এই যে আপনার এটাও আছে চৌষট্টি জিবি, এটা আপনার ইয়া সাতত্রিশ দিলাম।
আচ্ছা, এরপরে কত এটা? ছত্রিশ করে দেন আজকে। আচ্ছা, ছত্রিশ হাজার টাকা। তো আজকে কি দেখানো শেষ ভাই?
হ্যাঁ।
আরও আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।